SHEIN থেকে কিছু জিনিস কেনাকাটা করেছি, চলুন আপনাদেরকে নিয়ে প্যাকেটটি খুলি, কেমন কোয়ালিটির জিনিসপত্র পেয়েছি। তবে দেখে আমার মনের মধ্যে একটাই প্রশ্ন জাগছে, শেইনের কোয়ালিটি কি আগের থেকে খারাপ হয়েছে কিনা। আসলে আমি অনলাইন থেকে তেমন একটি কেনাকাটা করতে পছন্দ করি না, এই নিয়ে দুই থেকে তিনবার SHEIN থেকে অর্ডার করেছি। প্রথমবারের কোয়ালিটিগুলো যতটা ভালো ছিল, এখন মনে হচ্ছে কোয়ালিটিটা আরও কিছুটা খারাপ হয়ে গেছে। তো আমি অর্ডার করেছি ছোট ছোট এই কুকি কাটারগুলো, এর দাম ছিল টু ডলার থার্টি সেন্টস। আমি ভেবেছিলাম সবগুলোর ছবি স্ক্রিনশট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন যখন SHEIN থেকে সেই ছবিগুলো দেখতে যাচ্ছি তখন দামটা দেখা যাচ্ছে কোনোটার ক্ষেত্রে বেশি, কোনোটার ক্ষেত্রে কম। তাই আমি নিজে লিখে দিয়েছি কোনটার দাম কত, দেখে নেবেন। তো আমি অর্ডার করেছি কেক বানানোর নোজেল আর ব্যাগ, এর সাথে ছিল ইনায়ের জন্য একটি চশমা, আর এই যে এটা দেখতে পাচ্ছেন গলার মালা, আর সাথে একটি ব্রেসলেট ছিল, এর সাথে ঘড়ি ছিল। তো এই তিনোটা মিলে দাম ছিল টু ডলার ফর্টি সেন্টস। তো দাম অনুপাতে বা কোয়ালিটি অনুপাতে এটা ভালোই ছিল, আর চশমাটাও কিন্তু খুব ভালো ছিল। কিন্তু যখনই জামাগুলো দেখে নিচ্ছি তখন তো পুরো মাথায় হাত, কি জামা অর্ডার করলাম। জামার কাপড়টা হচ্ছে অনেকটাই পলাস্টার কাপড়ের মতো, তবে টিমু থেকে অর্ডার করলে যেমন পলাস্টার কাপড়টি শক্ত হয়, এটা অতটা শক্ত না, নরম টাইপের। তবে এই জামাটি আমার একেবারেই পছন্দ হয়নি দাম অনুপাতে। আর এই জামাটা খুব পছন্দ করে অর্ডার করেছি, কিন্তু জামাটা আমার মেয়ের গায়ে লাগবে, সালোয়ারটা এত বেশি লম্বা মনে হচ্ছে ওর তিন বছর বয়সও লাগবে কিনা সন্দেহ। আর এটার কোয়ালিটি বলতে পারবো মোটামুটি ছিল। আর এখন যে জামাটি দেখতে পাচ্ছেন এই জামাটি ফ্রিতে পেয়েছি, কারণ আমি প্রথমবার আমার ফোন থেকে অর্ডার করেছি, তাই SHEIN থেকে আমাকে এটা ফ্রিতে দিয়েছে। আর এই জামাটার কোয়ালিটি কিন্তু সব থেকে বেশি ভালো ছিল। তারপর কিছু মোজা অর্ডার করেছি, এখানে দশ জোড়া মোজা ছিল, যেটার দাম ছিল ফোর ডলার টেন সেন্টস, যেটার দাম ঠিক আছে বা কোয়ালিটিও মোটামুটি ভালোই আছে। আর এই জামাটি অনেকটাই বোরখার মতো, মানে ফুল লং একটি জামা। এটার কোয়ালিটি আগের লং জামাটার থেকে ভালো আছে, তবে দামের সাথে কম্পেয়ার করলে আমার মনে হয়েছে এটা ভালো হয়নি। কারণ আট নয় ডলার দিয়ে আপনি অনায়াসে রস বার্লিংটন থেকে বাচ্চাদের জন্য এরকম লং জামা একটা কি দুইটা পেয়ে যাবেন। সো এটার দাম ছিল ষাট ডলার, সেই অনুপাতে আমার কাছে কোয়ালিটি ভালো লাগেনি। আর এখন যে জামাটি দেখতে পাচ্ছেন ছবিতে না, এটা অনেকটাই বেশ সুন্দর লাগছিল, কিন্তু সামনাসামনি দেখতে একেবারেই ভালো লাগেনি। মানে এটা আমার একেবারেই পছন্দ হয়নি। সবগুলো জামার মধ্যে আমার এই জামাটাই শুধুমাত্র ভালো লেগেছে বা পছন্দ হয়েছে বলতে পারেন। কোয়ালিটি বলেন বা দাম অনুপাতে সবকিছুই ভালো হয়েছে। এইটা একমাত্র জামা যেটা আমার মেয়ের মানে লম্বাতে ঠিকমতো হবে, প্যান্ট বলেন বা জামা বলেন দোনোটাই ঠিকমতো হয়েছে। তবে জামাটা একটু মোটা কাপড়ের, যেটা শীতে পরলে বেশি আরামদায়ক হবে।
আর এখন যে সালোয়ার কামিজটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব শখ করে কিনেছি, দেখে আমার কাছে খুব পছন্দ হয়েছে তাই এটা নিয়ে নিয়েছি। প্যান্টটা সারারা কি গারারার মতো দেখতে, নিচে দিয়ে কুচি কুচি, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। কিন্তু যখনই ওড়নাটা খুলেছি আমি তো পুরো হতাশ, এটা ওড়না নাকি একটা নেট কাপড় কেটে দিয়ে দিয়েছে। ওড়নাটা চওড়া, আপনার এক হাতের তালু পর্যন্ত হবে না, এতটা চিকন ছিল এই ওড়নাটি। কিন্তু জামাটা ভালোই ছিল, তবে জামার লংটা ঠিক ছিল। আমার মেয়ের জন্য পায়জামার লংটা অনেকটাই বেশি। দেখা যাবে পরবর্তীতে পরাতে গেলে পায়জামাটি ঠিক মতো হবে, জামাটি ছোট হয়ে যাবে। তাই এখনই ওকে এই জামাটি পরিয়ে দিচ্ছি। ওরও খুব পছন্দ হয়েছে জামাটা, আর ওকে কিন্তু বেশ মানিয়েছে। শুধুমাত্র পায়জামাটা একটু কোমর দিয়ে ভাঁজ করে দিতে হয়, তাহলে ঠিক মতো হয়। আবার যখন বেশিক্ষণ হাঁটে তখন আবার নিচের দিকে নেমে আসে, মানে যাতা অবস্থা। আসলে জামাগুলো দেখে আমার মনে হচ্ছে কোনোটা হচ্ছে বেশি লম্বা, কোনোটা শর্ট, বা উপরের জামাটা ঠিক মতো হলে নিচের প্যান্টটি বড়, বা প্যান্ট ঠিক মতো হলে জামাটা বড়, এরকম মিলিয়ে এবারে শপিংগুলো হয়েছে। আমার দেখে বিশ্বাস করেন আমার মনটা এত বেশি খারাপ হয়ে গেছে যে ভাবলাম কি অর্ডার করেছি। তারপর জুতা অর্ডার করেছি, জুতাটা দেখতে খুব সুন্দর, কোয়ালিটিও ঠিক আছে দাম অনুপাতে, কিন্তু সাইজ আমি ওর পায়ের সাইজ মেপে দিয়েছি, তারপরও জুতাটা ওর থেকে অনেক বড়, মানে ওর পা থেকে অনেক বড়। এটা হয়তো দেখা যাবে আরও এক বছর কি ছয় মাস পরে পরতে পারবে, তাই জুতাটা রেখে দিয়েছি। জামাগুলো এনেছি ঈদের আগে, এখন যখন জামাগুলো বড় বা ছোট এরকম দেখে কার মনটা ভালো লাগে বলুন। দেখা যাচ্ছে বেশিরভাগ জামাই আমার ওকে হয়তো কিছুদিন পরে পরাতে হবে, বা দুইটা জামার প্যান্টগুলো বড় কিন্তু জামার উপরের জামাটা হচ্ছে ঠিক মতো হয়, তো পরে পরাতে গেলে উপরের জামাটা ছোট হয়ে যাবে আর নিচের প্যান্টটা ঠিক মতো হবে। এই অবস্থা ছিল এবারের অর্ডারটি। আর এখানে কিছু কুকি কাটার অর্ডার দিয়েছি, কিন্তু দেখুন কুকি কাটারগুলো এত বাজে কোয়ালিটি ছিল যে ওরা অর্ডার দিতে দিতে, মানে ওরা ডেলিভারি দিতে দিতে কুকি কাটারগুলোর শেপ চেঞ্জ হয়ে গেছে। যেটা রাউন্ড শেপ সেটা হয়ে গেছে লম্বা শেপ, মানে একটা হযবরল অবস্থা। দুই ডলার দাম ছিল, দামটাও কিন্তু কম না। এই তো এগুলিই ছিল আমার শপিং SHEIN থেকে। কিন্তু SHEIN থেকে কেনাকাটা করে আমার মনে হয়েছে যে আপনি ঘরের জিনিসপত্র বা দরকারি এই টুকিটাকি জিনিসপত্রগুলো অর্ডার করতে পারেন SHEIN অথবা টিমু থেকে, কিন্তু জামা কাপড় অর্ডার না করাটাই বেটার। যদি কেউ চান অকেশনালি এক দুই দিন পরানোর জন্য তাহলে অর্ডার করতে পারেন, কিন্তু যে দাম নেয় সেই অনুপাতে আমার মনে হয় আপনারা রস, বার্লিংটন বা যেখানে কম দামে জামা কাপড় পাওয়া যায় সেখান থেকেই কিন্তু কিনতে পারেন, কারণ তখন আপনি চাইলে দেখেও কিনতে পারবেন আর কোয়ালিটিগুলো কিন্তু এরকম হয় না। দামটাও প্রায় এটার কাছাকাছি, হয়তো এক দুই ডলার বেশি দিতে হবে। তো আমার কাছে মনে হয়েছে এক দুই ডলার বেশি গেলেও বাহিরে থেকে বা দেখে কিনে ভালো, SHEIN বা টিমু থেকে অর্ডার না করাটাই বেটার। এটা যার যার ইচ্ছা, যার যার পছন্দ হয়েছে জানি না, কিন্তু আমার মনে হচ্ছে এটাই হচ্ছে আমার শেষ কেনাকাটা SHEIN থেকে কোনো জামা কাপড়। তবে জানান তো ওরা যে জামাটা ফ্রিতে দিয়েছে সেটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল, জামা বলুন বা উপরের কুটিটা বলুন খুব ভালো কোয়ালিটির ছিল।
আর কালো কালারের একটি জামা ছিল, সেটার কোয়ালিটিও ভালো ছিল। এই দুইটা জিনিস আমার কাছে ভালো লেগেছে। আর কুকি কাটার বাদে অন্যান্য যত যাবতীয় জিনিস অর্ডার করেছি সেগুলির কোয়ালিটিও দাম অনুপাতে ঠিক ছিল, কিন্তু আর যেসব জামাগুলো অর্ডার করেছি সেগুলির কোনোটাই আমার কাছে তেমন একটি ভালো লাগেনি। কিন্তু আবার কেউ চাইলে ট্রেডিশনাল জামা কাপড়গুলো, যেমন থ্রি পিস বলুন বা বাচ্চাদের যেসব জিনিসগুলো, সেগুলি তো আপনারা যে কোনো দোকান থেকে কিনতে পারবেন না। আমাদের দেশীয় ট্রেডিশনাল জিনিসগুলো সেগুলি চাইলে কিন্তু আপনারা SHEIN থেকে এক দুই দিনের জন্য পরাতে হলে আনতে পারেন।